বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চলে আসছি গজনির অবকাশ কেন্দ্র শেরপুর। আমি এখন দাঁড়িয়ে আছি গজনির অবকাশ কেন্দ্রের ওয়াটার পার্কে। এটা হচ্ছে মিনি ওয়াটার পার্ক। এখানে যে অনেকেই গোসল করতেছে, খুব সুন্দর লোকেশন, একদম পাহাড়ের নিচে, খুব সুন্দর জায়গা। উপরে পাহাড়, নিচে হচ্ছে এই সুইমিং পুল। এই যে খুব সুন্দর জায়গা। এই যে এদিকে হচ্ছে এই যে ঝুলন্ত ব্রিজ, এই যে ঝুলন্ত ব্রিজ, অনেক লোক ঝুলন্ত ব্রিজে। এই যে গজনি অবকাশ কেন্দ্র, খুব চমৎকার একটা জায়গা। এই যে উপর দিকে পাহাড়, আর নিচে হলো এই যে সুইমিং পুলটা। যখন সারাদিন ঘুরে যখন অনেক ক্লান্ত আসে, তখন এখানে গোসল করলে খুব ভালো লাগবে। পানির কালারটা তো ভালো না, ভালো না হলেও অনেকে গোসল করতেছে ছেলেরা। খুব সুন্দর একটা জায়গা। এই যে পাহাড়, পাহাড়ের পাশেই হচ্ছে সুইমিং পুল। ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।